আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। এস এল বির অনলাইন শপ থেকে আজকে একটি নতুন একটি ভাইরাল একটা ফেস প্যাক নিয়ে আসছে আপুদের জন্য। যে সকল আপুরা ঘরে বসে ফেসিয়াল করতে চাচ্ছেন, ফেস প্যাকের মাধ্যমে দুই থেকে তিন শিট ফর্সা হতে চাচ্ছেন, সে একটা প্যাকেজ নিয়ে আসছি আমরা, থানাকা ফেস প্যাক। এটা মায়ানমারের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট। কীভাবে আপনারা চিনবেন অরিজিনাল প্রোডাক্ট সেটা আপনাদের বুঝিয়ে দিব। তার আগে আমি আমার অ্যাড্রেসটা বলছি। আমার দোকান নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নাম্বার আটচল্লিশ নাম্বার দোকান। আমরা সারা বাংলাদেশে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, বাট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যাই হোক, আমরা কিভাবে চিনবো অরিজিনাল থানাকা ফেস প্যাক সেটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এলো থানাকা একটা ফেস প্যাক, মায়ানমারের অরিজিনাল একটা প্রোডাক্ট, ঠিক আছে। কপি প্রোডাক্ট আমার কাছে নাই, তাহলে আমরা সাথে থাকলে আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। এরপরও বোঝা যাবে, আপনারা যারা ইউজ করেন তারা জানেন। একটা ফেস প্যাকের সাথে ফার্স্টে আপনার একটা ফেস ওয়াশ থাকবে, মানে ফেস ওয়াশ বা একটা ক্রিম মায়ানমার কোম্পানি একটা দিয়ে থাকে, ঠিক আছে। আর ডেটটা থাকবে একদম লেজার প্রিন্টের মতো ডেটটা, ঠিক আছে। এরপর ওপেন করার পর আরো আরো বুঝতে পারবেন। আমি একটু কেটে নিচ্ছি। এই যে আমি ওপেন করছি, ওপেন করার পর একটা ইয়ে থাকবে, স্টিকার থাকবে। আর কালারটা একদম অসাধারণ, স্মাইলটা একদম সেই সেই একটা স্মাইল থাকবে অরিজিনালটা। আর অরিজিনাল ইয়েটা থাকবে হালকা হালকা সফট জাতীয় থাকবে, কপিটা থাকে না। এই হলো গিয়ে অরিজিনাল একটা ফেস প্যাক। এটা আপনার ইউজ করার নিয়মটা বলে দিচ্ছি। একটা পাত্রে আপনার পরিমাণ মোতাবেক নিয়ে নেবেন, যতটুকু পরিমাণ লাগে। একটা গোলাপ জল বা পানি, বা গোলাপ জল যদি বেটার হয়, গোলাপ জলটা আমরা এক্সট্রা বিক্রি করি, এটা অনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস। হ্যাঁ, নিয়ে নেবেন। তারপর ফেস প্যাকটা গুলিয়ে ফেসে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর পনেরো থেকে বিশ মিনিট রেখে এটা ওয়াশ করে ফেলবেন। তারপর একটা ময়শ্চারাইজার, কারণ এটা আপনার থানাকা ফেস প্যাকটা ভিতর থেকে ডিপ ক্লিনজিং করে, যেহেতু এটা আপনার স্কিনটা একটু ময়শ্চারাইজার টান টান করে আর কি, ময়শ্চারাইজার ময়শ্চারাইজার একটা ক্রিম ইউজ করতে হবে। সেই ক্ষেত্রে এটার পর একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবেন। এরপর ইনশাল্লাহ একটা কম্বো ইউজ করলেই আপনাদের দুই থেকে তিন শেড ফর্সা ইনশাল্লাহ হয়ে যাবে না থানাকা ফেস প্যাক। এটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা সবাই জানে না পুরা। আর আমরা কপি প্রোডাক্ট ইনশাল্লাহ বিক্রি করবো না, আমাদের পেজে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি। এটা আমরা অনলি এক পিসের দাম নিচ্ছি আপনার চারশো টাকা, এক পিসের দাম চারশো টাকা। আর ছোটোটার দাম হলো গিয়া এক পিসের দাম হলো দুশো পঞ্চাশ টাকা। একটা কম্বো অফার করে দিচ্ছি আপনাদের জন্য, যেহেতু ইউজ করতে হয়, সারা বাংলাদেশে ডেলিভারি <laughs> করে নিতে হয়, বারবার লাগে। তো তিন পিস যদি কেউ নেয় বারোশো টাকা আছে, আমরা অনলি এক হাজার পঞ্চাশ টাকা রাখবো। তিন পিসের দাম বারোশো টাকা আছে, অনলি এক হাজার পঞ্চাশ টাকা কম্বো অফার, তিন পিস একটা কম্বো নিলে। আর এক পিস নিলে চারশো টাকা। আর ছোটোটার প্রাইস হলো দুশো পঞ্চাশ টাকা করে সাতশো পঞ্চাশ টাকা। আর যদি তিনটাকে ওই কম্বো নেন তাহলে রাখবো আমরা প্রাইস অনলি সাতশো টাকা। যাই হোক, ভিডিওতে এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।